শুধু প্যানেলের ভ্যালিডিটি থাকবে, সেই হিসাবটা যদি দাঁড়ায় গিয়ে তাহলে তো থার্ড ফেজ অন্ত থার্ড ফেজ থেকে সব ইনভ্যালিড হয়ে যাবে। আমাদের সবার এই বক্তব্যই ছিল যে যেহেতু এগুলো সব panel was validated by the court এবং নাইন্থ ফেজ কাউন্সিল থেকে সব প্যানেলগুলো ভ্যালিডেট করা হয়েছিল কোর্ট থেকে, সেই জন্যে এই সমস্ত কাউন্সিলিং যেটা হয়েছে legally valid. There is no indication whatsoever. হ্যাঁ, there is a list, list রয়েছে যাদের মানে list of tainted tainted candidates আছে, বাট কোর্ট প্রাইমা ফাসি এই ওপিনিয়নটাই দেখছে যে এরকম বচড আপ সিলেকশন হয়েছিল, এরকম বচড আপ রেকমেন্ডেশন হয়েছিল, আর যেটা অর্ডার পাস করা হয়েছিল by the honourable high court সেটা সাস্টেনেবল কি না।
আমরা বরাবরই যেটা বলে এসেছি যে সেগ্রিগেশন পসিবল না, কারণ এটা একটা স্টেট স্পন্সার্ড করাপশান এবং প্রথম থেকেই স্টেট পুরো লিস্ট দেয়নি। তার প্রমাণ হলো আমরা যেখানে এসএসসি বলছে পাঁচ হাজার দুর্নীতি, আমরা সেখানে আজকে কোর্টকে লিস্ট দিলাম যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এসএসসির এফিডেভিট থেকেই পরিষ্কার যে দশ হাজার সাতশো পঞ্চাশ দুর্নীতি চাকরি প্রার্থী বেরিয়েছে, যেটা আপাতত আইডেন্টিফাই করা গেছে। তার মানে এরকম আরও অনেক থাকতে পারে যাদের এখনও আইডেন্টিফাই করা যায়নি। তাই এই কারণেই সেগ্রিগেশন পসিবল না, কারণ এসএসসি আর সরকার কখনোই কোনো লিস্ট দেয়নি সঠিকভাবে যে কারা যোগ্য বা কারা অযোগ্য। ইনভেস্টিগেশন দেখা গেছে যে অরিজিনাল ওএমআর স্ক্যান করেছিল ডেটা স্ক্যানটেক, তাই ডেটা স্ক্যানটেকের কাছে অরিজিনাল স্ক্যান ওএমআরের হ্যাশ ভ্যালু ছিল এবং সেই স্ক্যান করে ডেটা স্ক্যানটেক নাইসাকে দেয়, নাইসার থেকে বানসাল নিজের কাছে সেগুলো রাখে, বানসালের থেকে যেগুলো রিকভার হয়েছে আর ডেটা স্ক্যানটেক কাছে যে স্ক্যান ওএমআর শিটস আছে সেগুলো মিলিয়ে দেখা গেছে সেগুলো সেম। পরিষ্কার সিবিআইয়ের চার্জশিটে আছে এবং উইথ সাফিসিয়েন্ট এভিডেন্স যে ডেটা স্ক্যানটেকের কাছে যে স্ক্যান কপি আছে আর বানসালের কাছে যে স্ক্যান কপি, দুটো হার্ড ডিস্ক মিলে গেছে, দুটোর হ্যাশ ভ্যালু মিলে গেছে। আরেকটা বিষয় হলো ইনভেস্টিগেশনে বেরিয়ে এসছে যে আরটিআইয়ের ইনফরমেশনের ক্ষেত্রে বানসালই এসএসসিকে প্রোভাইড করতো, যেখান থেকে ওএমআর দেওয়া হতো।
আপনারা তো সর্বশেষ কোনো একটা ওয়ে আউট চাইবেন, আপনারা কি চাইছেন?
দেখুন, আমরা তো সত্যিকারের চেয়েছিলাম যে যাতে করে সরকার এবং এসএসসি একটা প্রকৃত লিস্ট নিয়ে আসুক, যাতে সেটাকে অ্যাকসেপ্ট করা যাক এবং যারা বঞ্চিত তারা চাকরিটা পাক। কিন্তু এখন যা পরিস্থিতি, পুরোটা বাতিল করে যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল এজ রিল্যাক্সেশন দিয়ে, তাদেরই নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া আর কোনো উপায় আপাতত আমাদের যে সাবমিশন বা আমরা এটাই করেছি, কারণ আর কোনো উপায় আমরা দেখছি না। এবার মহামান্য প্রধান বিচারপতি কি রায় দেবেন সেটাই দেখা।
আমরা প্রথম থেকেই বলছি যে কথা, যে আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলো সেগুলো সঠিক তথ্য দিচ্ছে না। যদি এসএসসির তথ্য দেখেন পাঁচ হাজার চারশো পঁচাশি, বোর্ডের তথ্য দেখেন পাঁচ হাজার একশো উননব্বই, যদি সরকারের তথ্য দেখেন চার হাজার তিনশো সাতাশ, আর যদি সিবিআইয়ের তথ্য দেখেন ন হাজার তিনশো পঁচাত্তর। আমরা আইডেন্টিফাই এখনও পর্যন্ত যা সোফার করতে পেরেছি সেটা দশ হাজার প্লাস, কিন্তু সেটাই যে একেবারে স্পেসিফিক তা নয়।
যেমন ধরুন সিবিআই তারা রিটেন সাবমিশনে বলেছেন টাইপিং টেস্টের মার্কস এবং ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন রয়েছে।
মাইকটা নামাও,
কতজনের টাইপিং টেস্টের মার্কস এবং ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন রয়েছে এখনো পর্যন্ত কেউ আইডেন্টিফাই করতে পারেনি।
সোজা।
যেমন ধরুন ভ্যাকেন্সি, যে আউট অফ the vacancy, অর্থাৎ যতগুলো ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয়েছিল তার বাইরে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে কিনা, সেটা কিন্তু এখনো পর্যন্ত ইভেন সিবিআই যে রিটার্ন সাবমিশন করেছেন তারা বলছে যে এসএসসির অফিসিয়ালসরা ইভেন সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসে যে ভ্যাকেন্সি ইউজ হতে পারতো সেই ভ্যাকেন্সিতেও অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন ঘুষ নিয়ে। ফলে এই যে এসএসসি বলছে যে না, আউট অফ ভ্যাকেন্সি কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, আবার সিবিআই রিটার্ন সাবমিশনে বলছে ইভেন সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসে যে ভ্যাকেন্সি ইউজ হতে পারতো সেখানেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। ফলে কন্ট্রারি স্ট্যান্ড, সিবিআইও তো একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি। ফলে এই যে চারটে অথরিটি, একটা স্টেট, সিবিআই, এসএসসি, বোর্ড, তথ্যের গরমিল রয়েছে, এর এখনো পর্যন্ত যে কনক্রিট তো সংখ্যায় পৌঁছানো যায়নি। আপনি যদি দেখেন এই এফিডেভিটগুলো, যেটা আমরা প্রথম থেকে বলছি যে আইডেন্টিফাইড সোফার, অর্থাৎ এখনো পর্যন্ত যতগুলো আইডেন্টিফাই করা গেছে, শুধু তাই নয়, এসএসসি যে তথ্যগুলো দিচ্ছে সেগুলো কাদের দ্বারা সাপ্লাই করা, রিট পিটিশনারদের দ্বারা সাপ্লাই করা এবং সিবিআই এর সাপ্লাই করা তথ্য, তাও সঠিক তথ্য দিচ্ছে না। সিবিআই এর সাপ্লাই করা তথ্যগুলো চেপে গিয়ে নিজের মতো করে একটা সংখ্যা বলে দিচ্ছে। ফলে আমরা প্রথম থেকেই তো একথাই বলছিলাম যে সঠিক তথ্য দিচ্ছে না আর্টিকেল টুয়েলভ অথরিটি। আমরা তো প্রথম থেকেই বলছি যে পঙ্কজ বানসালের কাছ থেকে যে ডাটা পাওয়া গেছে সেটা প্রকৃত তথ্য। এবং শুধু তাই না, আমরা কলকাতা হাইকোর্ট থেকে এই আর্গুমেন্টটি করেছি যে স্ক্যান যে ওএমআরগুলো যদি আপনি দেখেন তাহলে সেখানে দেখবেন ক্যান্ডিডেটের নিজের সিগনেচার রয়েছে, ক্যান্ডিডেটদের সেখানে শুধু তাই নয় রোল নাম্বার রয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে। এবং শুধু তাই নয়, কলকাতা হাইকোর্ট ইন্সপেকশনের সুযোগ দিয়েছিল, আমার যারা মক্কেল তারা ইন্সপেকশন করে দেখেছে যে হ্যাঁ তাদেরই তথ্য। শুধু তাই নয়, আমরা আরটিআই করে তথ্য আনিয়েছিলাম, সেই আরটিআই তথ্য দেখা যাচ্ছে যে ওএমআর শিট সাপ্লাই করেছে, সেই ওএমআর শিট ইভেন কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল দু হাজার আঠারো সালে, সেই দু হাজার আঠারো সালে এসএসসি যে এফিডেভিট দিয়েছিল সেই এফিডেভিটে যে ওএমআর শিট অ্যানেক্স করেছিল এবং সাবসিকুয়েন্টলি সিবিআই যে ওএমআর শিটগুলোর উদ্ধার করেছে, ওয়ান অফ the candidate হচ্ছে ইলিয়াস, তার ওএমআর শিট, দুটো ওএমআর শিট আমরা কলকাতা হাইকোর্টেও অ্যাজ ওয়েল অ্যাজ এই সুপ্রিম কোর্টেও দিয়েছি, দুটো O M R sheet same O M R sheet. ফলে আমরা প্রথম থেকেই বলছি সিবিআইয়ের উদ্ধার করার যে ডাটা সেগুলো প্রকৃত ডাটা, প্রকৃত ওএমআর শিট। কিন্তু এই যে সেই ওএমআর শিটগুলোর উপর ভিত্তি করে যে কতজন অযোগ্য রয়েছে কতজন যোগ্য রয়েছে এটা আইডেন্টিফাই করে দিতে হবে এসএসসিকে, বোর্ডকে, সরকারকে। তারা সেটা করে দিচ্ছে না। এই যে বললাম তথ্যের মিসম্যাচ রয়েছে, একজন বলছে চার হাজার তিনশো সাতাশ সরকার বলছে, এসএসসি বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি, বোর্ড বলছে পাঁচ হাজার একশো উননব্বই, বলছে এসএসসি বলছে আউট অফ ভ্যাকেন্সি নেই, অথচ সিবিআই বলছে যে এসএসসির অফিসিয়ালস তারা নেক্সট রিক্রুটমেন্ট প্রসেসের যে ভ্যাকেন্সি ছিল সেগুলোকে ইউজ করে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। ফলে এই যে তথ্যের মানে বেসিক্যালি জাগলারি হয়েছে, তথ্যের গরমিল রয়েছে, এটা যদি হয়ে থাকে প্রতিষ্ঠিত আইন, সেগ্রিগেশন সম্ভব না হলে পুরো সিলেকশন প্রসেস বাতিল হয়, এটাই প্রতিষ্ঠিত আইন।
তাহলে সেক্ষেত্রে আপনারা যে আবেদনটা গতদিন করেছিলেন যে আবার নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া সামনে আর কোনো পথ খোলা নেই।
দেখুন, সেটা আদালত ঠিক করবে। আদালত তো আজকে জাজমেন্ট রিজার্ভ করেছে, আদালত যা ঠিক মনে করবেন। আমাদের সাবমিশন আমরা রেখেছি। আজকে স্টেট সাবমিশন করেছে, এসএসসি সাবমিশন করেছে, বোর্ড সাবমিশন করেছে, যারা রিজয়েন্ডার দেওয়ার অর্থাৎ tainted candidate, untainted candidate both, তারা তাদের সাবমিশন রেখেছেন। আদালত শুনেছেন, আদালত আজকে জাজমেন্ট রিজার্ভ করেছেন। আমরা আশা করছি খুব দ্রুততার সঙ্গে জাজমেন্ট দেবেন।
আজকে কোর্টের কোনো অবজারভেশন তো আজকে ছিল না, নাকি ছিল?
এবং হ্যাঁ, কোর্ট দেখে টাইম টু টাইম কোশ্চেন করেছে, তবে কোর্ট যা মনে হয়েছে যে কোর্ট মোটামুটি সকলকেই সুযোগ দিয়েছে, খুব তাড়াতাড়ি।